নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি আশাপূর্ণা দেবীর ছুটিতে ছোটাছুটি গল্পের পঞ্চম পর্ব। ঘুম ভাঙল সকালবেলা একটা প্রচণ্ড আর্তনাদে। একটাই বা বলা যায় কি করে, অনেকগুলো একত্রে চিৎকার করে গাঁ গাঁ করে অনেকগুলো উদ্দাম কণ্ঠে বলে উঠ চলেছে, ওরে বাবারে, আর মারিস নে রে, ওরে পাজি, শুয়োর, বদমাশ, শয়তান, ছেড়ে দে বলছি, ওরে হারামজাদা রাক্ষস, তোকে হাজার হাজার টাকা দেব, ওরে লাখ লাখ টাকা দেব, ওরে তোকে পৃথিবীর রাজা করে দেব, ওরে লক্ষ্মী ছাড়া নেকড়ে শেয়াল গন্ডার, তোকে জুতো মারবো, বলেই চলেছে। আর অসংখ্য প্রতিশ্রুতি আর অকথ্য গালাগাল। ঘরে বসে কান খাড়া করে শুনতে শুনতে হাত পা হিম হয়ে যায় ট্যাপা, মদনা আর জগবন্ধু বোসেরও। আর হঠাৎই তিনজনে ঘর থেকে ছুটে বেরিয়ে পড়ে শব্দ লক্ষ্য করে বাগানের দিকে চলে যায়। কি সর্বনাশ, এ কি দৃশ্য! এমন একটা দৃশ্য কে ভেবেছিল? গাছগাছালির মধ্যে একটা টানা লম্বা টালির ছাদের ব্যারাক, তার সামনে লম্বা প্যাসেজে সারি সারি খুঁটি গাড়া আছে, আর প্রত্যেকটা খুঁটির সঙ্গে একটা করে বীভৎস চেহারার মানুষ শেকল দিয়ে বাঁধা, চেঁচাতে চেঁচাতে মুখ দিয়ে ফেনা গড়াচ্ছে। জীবনরামের হাতে একখানা চাবুক, সে একধার থেকে লোকগুলোকে পাইকারি হারে চাবুক বসিয়ে যাচ্ছে, আর একটু দূরে তালুকদার একখানা চেয়ারে বসে গুনে যাচ্ছেন। দশ নম্বরকে আর তিন ঘা, এগারোকে আরও পাঁচ, সাতকে আর নয়, থামা দে, ষোলোকে চালিয়ে যা। দূর থেকে এই ভয়ঙ্কর দৃশ্য দেখে জগবন্ধু বোস দুহাত ঊর্ধ্বে তুলে ছুটতে ছুটতে এগিয়ে আসেন। এ কি, এ কি দীনেশ, এ কি ভয়ানক কষ্ট! থামাও, থামাও, কে এরা? তালুকদারের ইশারায় জীবনরাম হাতটা থামায়। সেই অবকাশে লোকগুলো আবার চেঁচিয়ে ওঠে, ও বাবু গো, আপনি পুলিশ ডেকে আনো, এই রাক্ষসটা মানুষ ধরে এনে খায়, আর ওই ওই এই সাকরেত নরকের শয়তান। জগবন্ধু কাঁদো কাঁদো হয়ে বলেন, আমি তো কিছু বুঝতে পারছি না তালুকদার। বুঝতে পারছো না? কি আশ্চর্য, ওরা আমার পেশেন্ট। তালুকদার গম্ভীর সমবেদনার গলায় বলেন, বেছে বেছে কিছু পেশেন্টকে স্পেশাল ট্রিটমেন্ট করার জন্যই তো আমার এই কেয়ার হোম খোলা। পাগলখানা থেকে এনে রেখেছি এদের। সব মিছে কথা, সব মিছে কথা। একটা লোক লোহার শিকলটাকে টেনে ছিঁড়ে ফেলবার চেষ্টা করতে করতে দাঁত মুখ খিঁচিয়ে চেঁচিয়ে ওঠে, ওই স্টুপিড রাস্কেল, খ্যাঁকশিয়াল, বুলডগ, গন্ডার, হায়না, হাঙর, কুমির, ছোট লোকের কথা বিশ্বাস করবেন না মশাই। Special care?
স্পেশাল কেয়ারের জন্য নিজের হোমে এনে ঢুকিয়েছেন উনি। বেম্মা তালুতে গজাল পোঁতার নাম ট্রিটমেন্ট? শয়তান, জোচ্চোর! ও বাবু মশাই, ও পাতুরকি লোকটাকে আপনি গুলি করে মেরে ফেলেন, গুলিতে খুলে উড়িয়ে দেন, নচেত থানায় খবর দিয়ে দেন, পুলিশে ধরে নিয়ে যাক। গভর্নমেন্ট কখনো এত অত্যাচার সহ্য করে? টের পেতেছে না তাই। আপনি যান বাবু, পালিয়ে যান, এর কবল থেকে পেলিয়ে যান, গিয়ে থানায় খবর দিন। চাবুক বন্ধ হওয়ায় আর একটা পাগলা ট্যাপাদের লক্ষ্য করে বলে ওঠে, ও দাদা বাবুরা, আমিও এককালে আপনাদের মতন বিএ এম এ পাশ করেছিলাম। আমার মায়ের ঘরে দেওয়ালে আমার গাউন টুপি পরা ছবি আছে গো। আমার একটা বদমাশ কাকা ডাক্তারের সঙ্গে ষড়যন্ত্র করে ফর নাথিং আমায় এখানে ধরে এনে বেঁধে রেখেছে। ফিরে গিয়েই আপনারা এই ঘটনাটা খবরের কাগজে ছাপিয়ে দেন গো, রিপোর্ট দেবেন এই সেই বদমাশ ডাক্তার। কেস আদালতে উঠলে এই পিশাচটাকে ঠিক ফাঁসিতে লটকে দেবে। ফাঁসি, ফাঁসি। একসঙ্গে সব কটা লোকই চেঁচিয়ে ওঠে, হ্যাঁ হ্যাঁ, ফাঁসি চাই, ফাঁসি। প্রায় সবগুলো লোকই কোমরে বাঁধা লোহার শিকলটা ছিঁড়তে চেষ্টা করে, নখ দিয়ে, দাঁত দিয়ে। পরনে যেটুকু আবরণ ছিল তাও ছিঁড়ে ফেলে দেওয়ার তাল করতে থাকে। ফের ফের জীবনরা আবার চাবুক তোলে, আবার বদমাইশি। চাবুকটা দেখায়, ওর পক্ষে যথেষ্ট কথা বলেছে। তালুকদার চেঁচিয়ে ওঠেন, খবরদার, বেশি বেয়ারাপনা করলে ছলছড়ি চামড়া ছাড়িয়ে নেব। মনে নেই লোহা পুড়িয়ে ছ্যাঁকা দেওয়ার কথা, বালির গাদায় মুখ ঘষটানো? জগবন্ধু আর্তনাদ করে ওঠেন, এইভাবে শাস্তি চালাও তুমি? তা কি করব, শাস্তা করতে হবে না, এরপর ভয়ানক অসভ্যতা করবে। তালুকদার, আমায় ভাই ছেড়ে দাও, আমি ফিরে যাই, আমার মাথাটা কেমন করছে। ভয় পাচ্ছিস? তালুকদার মুচকি হেসে বলে, আরে বাবা, যে রোগের যে ওষুধ, দুদিন থাকলেই বুঝতে পারবি। পাগলের পক্ষে ধমক আর মারই ওষুধ, বুঝলি? যতক্ষণ না এই ওষুধটি পড়বে ওদের নার্ভগুলো চড়েই বসে থাকবে, নামবে না। মুখ ধোবে না, চান করবে না, খাবে না, ঘরের মধ্যে যা তা কাণ্ড করে নরক কুণ্ড বানিয়ে বসে থাকবে। কাজেই সকালবেলায় একটা হেভি ডোজ দাওয়াই দিতে হয়। ফের মিথ্যে কথা। একটা লোক মুখে আঙুল দিয়ে বলে, চুপ চুপ, একদম চুপ, আগে পাগলা ছিলাম আমরা, তুই পাজি পিশাচ, আমাদের পাগল বানিয়ে দিসনি। তালুকদার জগবন্ধুর ব্যথিত বিব্রত কাতর মুখের দিকে তাকিয়ে বলেন, দেখ জগবন্ধু, সব শেয়ালের যেমন একরা, সব পাগলেরও তেমনই। সবাইকার একই অভিযোগ, বুঝলি? তাদের ধারণা আসলে তারা খুব ঠিক, পুরো সুস্থ। লোকে শত্রুতা করে তাদের শুধু শুধু পাগল বলে গারদে ভরে রেখেছে। চল না আজ দেখিয়ে আনবো পাগলখানা। মানুষ দেখলেই সবাই ওই একই কথা বলতে বসবে, তাদের নাকি আত্মীয় স্বজন ডাক্তারদের সঙ্গে ষড়যন্ত্র করে এখানে ফেলে রেখে দিয়েছে। এই যে এখানেই একজন রয়েছেন, তার ধারণা তিনি আমেরিকার প্রেসিডেন্ট। লোকেরা বদমাইশ ডাক্তারের সঙ্গে ষড়যন্ত্র করে সাংঘাতিক সাংঘাতিক ইঞ্জেকশন দিয়ে ওনাকে বাঙালি বানিয়ে আর পাগল সাজিয়ে এখানে ভরে রেখে দিয়েছে। শাট আপ, একটা ভয়াবহ চেহারার লোক বলে ওঠে, আবার মিছে কথা? আমেরিকার প্রেসিডেন্ট, ভারতের রাষ্ট্রপতি না? তা তুই তো সেদিন সেই বদমাশ ডাক্তার, তুই আমায় পাগল বানাসনি? রোস না, একবার নিজের গদিতে গিয়ে বসতে দে, তোর কি হাল করি দেখ। তোকে জ্যান্ত গোড় দেব, তোকে ডাল কুত্তা দিয়ে খাওয়াবো, তোকে তোকে পিটিয়ে পিটিয়ে তক্তা বানিয়ে ছাড়বো, তোর বেম্বোতালু ফুটো করার ব্যবসা চালানো বার করব। জগবন্ধু কাতরভাবে বলেন, আচ্ছা দীনেশ, তখনও যেন মাথা ফুটো কি যেন বলছিল, এখনও এ বলছে বেম্বোতালু ফুটো করা, হঠাৎ এ ধরনের কথা বলছে কেন বলো তো? তালুকদার মধুর হেসে বলেন, ছাগলে কিনা খায় আর পাগলে কিনা কয়, এই তো ভাই চিরকালের কথা। চলো চলো এখন চা খাওয়া হোক, বেলা হয়ে গেল তোদের। হোক, জগবন্ধু বলেন, খেতে মন লাগছে না। আচ্ছা, রোজ এইভাবে এদের চড়া নাট নামানো হয় নাকি? উপায় কি, সাধে কি আর বলেছিলাম জীবনরামের খাটুনি দেখো সকালে চাবুক চালিয়ে চালিয়ে লোকটার হাতে কড়া পড়ে গেছে। হঠাৎ ট্যাপা বলে ওঠে, আর আপনাদের বোধহয় মনে কড়া পড়ে গেছে। তালুকদারের মুখটা হঠাৎ কালো হয়ে গেল, তবু ব্যঙ্গ হাসি হেসে বললেন, তোমার এই ভাগ্নেটির কথাবার্তা বেশ মজাদার জগবন্ধু। যাক, দেখলে তো ট্রিটমেন্টের ফল, এখন সব চুপ। এবার মগ ভর্তি চা আর গোছা ভর্তি রুটি নিয়ে বসবে, তখন দেখো ফুর্তির বহর। দেখা গেল সত্যিই বটে, জীবনরাম একটা ঠেলাগাড়ির মতো চাকা দেওয়া সরু টেবিলের ওপর সারি সারি ইয়া ইয়া মগে ভর্তি করে চা আর টিনের থালায় করে মোটকা মোটকা রুটির গোছা নিয়ে আসছে। পাগলগুলোর মুখে আহ্লাদের ছাপ, চোখ চকচকে। কিন্তু এখন আবার মদনা বলে ওঠে, চাবুক থামিয়েছেন তাই চেঁচানি থেমেছে, আরও একবার চাবুক চালিয়ে দেখুন না, দেখুন কি করে। কি বলেন জ্যাঠাবাবু? তালুকদারের মুখটা এখন আগুনের মতো লাল হয়ে উঠল। বললেন, তোমার এই ভাইপোটি তো খুব জ্যাঠা জগবন্ধু।
চায়ের টেবিলে বসে তালুকদার তার বন্ধুর জ্যাঠা ভাইপো আর মজাদার ভাগ্নের দিকে অলক্ষ্যে একটি কটাক্ষ হেনে মোলায়েম গলায় বললেন, ভালো করে খাওয়া দাওয়া করো হে, হাওয়া বদলে খাওয়া বেড়ানো দরকার। জীবনরাম, দাদাবাবুদের আর দুখানা করে টোস্ট আর দুটো ডিম সেদ্ধ আর কিছু ফল টল দাও তো। জগবন্ধু, তোমাকেও ভাই দিক আর কিছু। জগবন্ধু হইচই করে উঠলেন, অসম্ভব, আর কিচ্ছু না। আরে রাঁচির জল হাওয়ায় লোকের তো খুব খিদে বেড়ে যায়। লোকের যেতে পারে, আমার আর চলবে না। তবে এরা যদি, কিরে তোদের দেবে নাকি কিছু? ছেলে দুটোর নাম কিছুতেই মনে থাকে না জগবন্ধুর, এই হয়েছে জ্বালা। নোটবুকে লেখা আছে বটে, কিন্তু সব সময় তো আর নোটবুক নিয়ে বেড়ানো যায় না। আর তা গেলেও ভাইপো ভাগ্নেকে ডাকবার সময় প্রতিবার নোটবুক খুলে খুলে দেখাও যায় না। তাই এই তোরা অথবা এদের ওদের বলে চালানো। ওরা অবশ্য খাওয়ার ব্যাপারে অরাজি নয়, সঙ্গে সঙ্গেই তাই ঘাড় হেলায়। তালুকদার হুকুম করলেন, জীবনরাম, সিদ্ধ ডিম তো খাওয়ালে, চটপট দুটো দুটো ডিম ভেজিয়েও দিতে পারো, কিংবা ডবল ডিমের পোচ। কণ্ঠে স্নেহ আর আতিথ্য যেন ঝরে পড়ে। জগবন্ধু মনে মনে লজ্জিত হন, লোকটাকে খুব খারাপ ভাবছিলাম, তা তো নয়। কি করবে, যা প্রফেশন নিয়েছে আর যা নিয়ে রিসার্চ করছে। এই যে সার্জেনরা পেশেন্টদের ধরে ধরে অপারেশন করে, কাঁটা ছেঁড়া, হাত পা উড়িয়ে বাদ দিয়ে দেওয়া, কত কী করতে হয়, তাদের কি আর নিষ্ঠুর নৃশংস বলা হয়? মনটা নরম হয়ে গেল জগবন্ধুর, আর একেবারে গলে জল হয়ে গেল তালুকদারের পরবর্তী কথায়। উদাস উদাস গলায় বললেন, ডাক্তার তালুকদার, তোমরা কিছু খেলে টেলে তবু মনে হবে এত জিনিসপত্র, বাগান, পোলট্রি কিছুটা সার্থক, তা নইলে সবই তো ওই ভূত ভোজনে যায়। উফ, পাগলে যা খেতে পারে রে ভাই, এক একজনে পাঁচটা আস্ত মানুষের মতো খায়। ট্যাপা হঠাৎ বলে ওঠে, অত চাবুক খেলে আর বেশি খিদে হবে না? ছেলেটাকে নেমাক হারামে বলতে হবে, ডবল ডিমের খাতিরেও নরম হয় না। ঘরে এসে মদনা বলল, এই ট্যাপা, তুই আবার ওই চাবুকের কথা তুলতে গেলি কেন? ঘুঘুবাবু বেশ স্নেহ স্নেহ ভাব দেখাচ্ছিল। মুখ ফসকা বেরিয়ে গেল রে। মুখটা তোর বড্ড ফসকা ট্যাপা, একটা সেফটি পিন লাগিয়ে রাখার অভ্যেস কর, নইলে বিপদ আছে। তাই ভাবছি। জগবন্ধুরও ওই চাবুকের কথা তোলার ব্যাপারে একটু সাবধান করে দেওয়ার ইচ্ছে হয়েছিল, কিন্তু মহা বিপদ ওই নাম। নাম ধরে ডেকে উঠতে না পারলে জ্যাঠা বা মাতুল তুলো ভাব দেখানো সম্ভব? অতএব পাশের ঘর থেকে বলে উঠলেন, এই তোরা তৈরি হয়ে নে, একটু পরেই গাড়ি আসবে।
জগবন্ধুর অবশ্য এক্ষুনি আর পাগল দেখার উৎসাহ নেই, তবে ছেলে দুটোর মুখ চেয়েই আপত্তি করেনি। এসেছে যে আশায়, তার এত সুযোগ জুটছে, আর জগবন্ধুর সুযোগটা ছেড়ে দেবেন? তাছাড়া এত তাড়াতাড়ি কাজ মিটিয়ে কেটে পড়া যায়? একটা ভুতুড়ে জঙ্গুলে বাগানের মধ্যে চারবেলা চর্বচোষ খাওয়া আর রাজকীয় ঘরে থাকা, এই কি ছুটিতে বেড়াতে আসার আদর্শ অবস্থা? ভেবেছেন ওই পাগলখানাটা দেখা হয়ে গেলেই আগামীকাল কেটে পড়বেন। জগবন্ধুর নির্দেশে ট্যাপা মদনা তৈরি হতে শুরু করলো। তৈরি হবার উপযুক্ত পোশাকের অভাব নেই। হোটেল বিউটিতে থাকার সময় অনেক দোকান বাজার করা হয়েছে, আর হয়েছে শুধু ওদেরই জন্য। ড্রেসিং টেবিলের সামনে ট্যাপা নীল ফুল প্যান্ট, ক্রিম রঙের ফুল হাতা শার্ট আর লাল হাত কাটা সোয়েটার পরে নিজের দিকে তাকিয়ে থাকতে থাকতে ট্যাপা হঠাৎ কান্নার মতো ডুকরে ওঠে। মদনা, মদনা রে, এতখানি বয়সের মধ্যে জন্মে কোনোদিন জানি নাই ট্যাপা দেখতে কেমন। তুই আমায় দেখেছিস, আমি তোরে কেউ কারে বলি নাই, তুই তো দেখতে নেহাত মন্দ না। এখন এই আয়নাখানা বলতেছে সে কথা। মদনা এবার উঠ বলে ওঠে, বুঝলাম আয়না তোকে সার্টিফিকেটই দিচ্ছে, তা এবার একটু সরে দাঁড়া, আমায় তৈরি হতে দে। ট্যাপা আর একবার ঘুরে ফিরে মুগ্ধ চোখে নিজেকে দেখে নিয়ে সরে এসে একটু দুঃখ দুঃখ গলায় বলে, পেটে যে দুই একটু বিদ্যের আঁচড় থাকতো রে মদনা। মদনাও নিজের full pant full shirt full ফিগারটা দেখে মোহিত হয়ে বলে, যা বলেছিস ট্যাপা, কে বলবে বাবুদের ঘরের পাশটাস করা ছেলে নয়, শুধু ওই বিদ্যেতেই মেরেছে। ট্যাপা একটু উদাসভাবে বলে, এখনও চেষ্টা করলে কিছু হয় রে, বুদ্ধির তো অভাব নেই আমাদের।